যখন ইস্তেখারা করে নেবেন, শেখ ইবনে বাজ রহমতুল্লাহ আলাইহি এবং তার আরো সাথে ওলামায়ে কেরাম যারা এই ফতোয়া লিখছেন তারা বলছেন, ওয়াইদা কামা শাখসু বিল ইস্তিখারা আলা ওয়াজহি শারী, শরীয়ত সম্মত ইস্তেখারা যখন আপনি করে ফেললেন তারপরে আর কোনো কিছুর অপেক্ষা করার দরকার নাই, দ্বিধাদ্বন্দ্বের দরকার। ফাইন্নাহু ইয়ামদি লিমা আযাম আলী, যে সংকল্পটা করেছেন বা যে কাজের ইচ্ছা করেছেন সেই দিকে আপনি এগিয়ে যান। ওয়ালা ইয়ান্তাজিরু মানামান ওয়ালা গায়রা, স্বপ্নের অপেক্ষা করিয়েন না আর অন্য কিছুর অপেক্ষা করিয়েন না যে কেউ এসে আমাকে কিছু বলবে ইত্যাদি ইত্যাদি না। ওয়া কাসীরু মিনান নাসি ইয়াতাকিদ, আর অনেকে এইরকম ধারণা রাখে, আন্নাহু ইযা সাল্লা আল ইস্তিখারা, ইস্তিখারার সালাত যখন আদায় করবে, ওয়া নামা বাদা, তারপরে প্রথম কথা ঘুমাইতে হবে, এটি ভ্রান্ত ধারণা। ইস্তিখারা করার পরে ঘুমাতে হবে, এগুলি জাল কথা, জাল হাদিস আছে, জয়ীফ হাদিস আছে, একেবারে বাতিল হাদিস। এই হাদিসগুলো আমি শোনাবো ইনশাআল্লাহ তাআলা আলোচনায়, আজকে হবে না ইনশাআল্লাহ তাআলা, আগামীকালকে এসা পরে হয়তো সেই আলোচনা পুরো হবে। তো ইস্তিখারার সালাত আদায় করার পরে, দোয়া করার পরে ঘুমিয়ে যাবে, তারপরে পরে ফাইনাহু সায়ারান নাতিজাতু ফি মানামি, আর স্বপ্নে তার রেজাল্ট দেখতে পাবে, এটি ভুল কথা। ওয়া হাযা ইতিকাদুন গায়রু সাহিহ, এইরকম ধরনের ধারণা হচ্ছে ভুল, ঠিক নয়। ফাকাদ ইয়াফআলু শাখসু যালিকা, কারণ কোন মানুষ হয়তো কাজটি করলো, ওয়ালা ইয়ারা ফি মানামি আইয়া শাইআ আল ইতলাক, ইস্তেখারা করলো কিন্তু স্বপ্নে কিছুই দেখছে না। জরুরি নয় যে স্বপ্নে দেখবেন, স্বপ্নে কেউ দেখলে দেখতে পারে, কিন্তু স্বপ্ন দেখতে হবে বা দেখার আশা করে বসে থাকতে হবে এই রকম কিছু শরীয়তে নেই। এই ফতোয়া হচ্ছে আল্লামা ইমাম শেখ আব্দুল আজিজ বাজ রহমতুল্লাহ আলাইহি, শেখ আব্দুল আজিজ আলী শেখ সলেল ফৌজান, আর তার সাথে আরো ওলামায়ে কেরাম রয়েছেন। আর বর্তমানে এখন বেঁচে আছেন শেখ মোহাম্মদ সালেহ আল মুনাজ্জিদ, খোবারে থাকতেন, তিনি বর্তমানে জেদ্দায় থাকেন, বড় একজন অনলাইনে একজন বড় দায়ী এবং তার অনেক দাওয়াতি কাজও রয়েছে, ফতোয়াও রয়েছে, ইসলাম সম্পর্কে কোশ্চিন অ্যান্সার ইংরেজিতে রয়েছে, আরবিতে রয়েছে, তারও কথা এটি। আর একটি কথা উল্লেখ করছেন যে অনেকে যে বলে থাকে যে আম্মা কাউল বাজি নাস, অনেকে বলে থাকে সুম্মা ইয়ামদি লিমা ইয়ানশারিহু সাদরু, ইস্তেখারা করার পরে মন যেই কাজ করার জন্য খুলে যাবে, সেই কাজ মনে যে কাজের জন্য আগ্রহ পয়দা হবে, খুলে যাবে, সেই কাজটা করুক। এটা কতদূর ঠিক কথা, এই কথাটি কতদূর ঠিক, এই কথাও এই ফতোয়াতে উল্লেখ করা হয়েছে। আর বলছেন যে এই মর্মে এসেছে হাদিসটি সরাসরি ইমাম ইবনু সুন্নি রহমতুল্লাহ আলাইহি, তিনি ইমাম নাসাইর ছাত্র, ইমাম নাসাই ছাত্র ইমাম ইবনু সুন্নি, তার একটি কিতাব রয়েছে হাদিসের, কিতাবের নাম হচ্ছে আমালুল ইয়াউমে ওয়াল লাইলা, রাত দিনের আমল মানে ওয়াজিফা, এই মর্মে কিতাব রয়েছে। সেই কিতাবে হাদিসটি রয়েছে, এজা হামাম তাবিল আমরে, যখন কোনো কাজের উদ্দেশ্য করবে, ফাস্তাখির রব্বাকা সাবআন, তখন 7 দিন ধরে তুমি তোমার রবের কাছে ইস্তিখারা করতে থাকো। সুম্মানজুর ইলা মা ইয়াসবিকু ফি কালবিকা, তারপরে তুমি চিন্তা করে দেখো গভীরভাবে যে তোমার মনে কি জাগছে, তোমার মনে কি জাগছে। ফাইনাল খায়রা ফিহি, যেটা মনে জাগছে, মনে বারবার আসছে, মানে খোলা মনে ওইটা চলে আসছে যে হ্যাঁ এটা ও হলে ভালো বা এটা করলে ভালো, সেই কাজটি তুমি করো। এই হচ্ছে হাদিস। 7 দিনের কথা আসলো, আর তারপরে মনে যে কথাটি আসছে যে হ্যাঁ এটাই করি, হ্যাঁ, মানে ইনশিরাহুসাদ যেটাকে বলা হয়, মনের প্রশস্ততা যাকে বলা হয়েছে, এই মর্মে এই হাদিস। ইমাম নওয়াবী বলছেন এই হাদিস সম্পর্কে শুনে হাদিসটা সহিহ না সহিহ, বলছেন ইসনাদুহু গরিবুন, এই হাদিস হচ্ছে দুর্বল, এর সনদ হচ্ছে একেবারে গরিব। গরিব মানে হচ্ছে আশ্চর্যজনক, গরিব মানে হচ্ছে জয়ীফ, দুর্বল। ফিহে মাল্লা আরিফহুম, এই হাদিসের সনদে এমন ব্যক্তি রয়েছে যে অজ্ঞাত পরিচয়, যাকে চিনি না আমরা। ইমাম নওয়াবী বলছেন আমি চিনি না। আল আজকার নামক কিতাব ইমাম নওয়াবী রয়েছে, তার 132 পৃষ্ঠায় উল্লেখ করছেন। ইমাম হাফিজ রহমতুল্লাহ আলাইহি, প্রখ্যাত মুহাদ্দিস, বুলুগুল মারামের সংকলক এবং সহিহ বুখারীর বড় 12 খণ্ডে ভাষ্য রয়েছে তার, তিনি বলছেন ওয়াহাজা লাউ সাবাতা, এই হাদিসটি যদি সহি হয়ে যেত তাহলে তো কাজ হয়ে যেত। তাহলে 7 দিন ধরে ইস্তেখারা করেন আর মনে কি জাগছে তারপর দেখেন, লাকানাহু আল মুতামাদ, তাহলে এইটাই হচ্ছে নির্ভরযোগ্য হয়ে যেত। লাকিন্না সানাদাহু ওয়াহিন জিদ্দান, তবে এর সনদ অত্যন্ত দুর্বল, একেবারে ওয়াহিয়াত, আমাদের দেশে বলে ওয়াহিয়াত কথা মানে ফালতু, এর সনদ হচ্ছে একেবারে ফালতু। ফতহুল বারীর একাদশ খণ্ড 223 পৃষ্ঠা। হাফেজ ইরাকি রহমতুল্লাহ বলছেন যে এতে বর্ণনাকারী কি আছে, বলছেন ফিহে রাবিন মারুফুন বিদাফি শরীর, এতে একজন বর্ণনাকারী রয়েছে যে অত্যন্ত দুর্বল বলে পরিচিত, সে হচ্ছে ইব্রাহিম ইবনুল বারা, ইব্রাহিম বারা। সুতরাং এই হাদিস আল হাদিস যায়ীফুন জিদ্দান, এই হাদিসটি 7 দিন ইস্তেখারা করতে থাকো আর মনে কি আসছে জাগছে দেখো। আর এইতে থেকে ধরে নিয়েছে যে স্বপ্ন দেখবো হয়তো 7 দিন করে, এই কথাগুলি ধরে নেয়, অথচ স্বপ্নের কথা এই হাদিসও নাই, হ্যাঁ, এই যে একেবারে জয়ীফ বাতিল হাদিস সে তাতেও নাই। তো এটাও হচ্ছে বাতিল কথা। জি, তার।